বলছেন বাবা মা যদি শিরিক করতে বলে তাহলে শিরিক করা যাবে না, তার মানে হলো অন্য যা কিছু বলবে সব করা যাবে। কোনো বাবা মা যদি চুরি করতে বলে মনে হয় চুরি করা যাবে, কোনো বাবা মা যদি অন্যের উপর জুলুম করতে বলে সেটা মনে হয় করা যাবে, কোনো বাবা মা মনে হয় গুনার কাজ অন্য গুনার কাজ শিরিক করতে বলে নাই অন্য গুনার কাজ করতে বলছে তাহলে মনে হয় সেটা করা যাবে। যদি আমি এতটুকু আয়াত আমল করতে যাই তাহলে আমার বুঝ এমন হইতে পারে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে জেনে রাখো, লা তাআতা লিমাখলুকিন, দুনিয়ার কোন সৃষ্টিজীব, চাই সে বাবা হোক বা মা, চাই সে ওস্তাদ হোক অথবা বন্ধু, চাই সে পীর সাহেব হোক অথবা যত বড় বুজুর্গ হোক, ওই পীর সাহেব বা বুজুর্গ অথবা বাবা মা অথবা ভাই ব্রাদার যদি তোমাকে আল্লাহর বিরুদ্ধাচরণ হয়, আল্লাহর বিরোধিতা হয়, এমন কোন গুনার কাজের আদেশ করে, এমন কোন গুনার কাজের পরামর্শ দেয়, লা তাআতা, কিছুতেই তার আনুগত্য করা যাবে না। স্রষ্টার অবাধ্যতা হয় এমন কোন কাজে দুনিয়ার কোন সৃষ্টিজীবের কোনো কথা শোনা যাবে না। যখন এই হাদিস আপনার আমার সামনে আসলো তখন বুঝে আসলো শিরিক তো করা যাবে না, যাবে না, অন্যায়মূলক যত কাজ আছে শরিয়ত যেটাকে গুনার কাজ বলছে, এই ধরনের কোন গুনার কাজের আদেশ যদি বাবা মা করে সেটা করা যাবে না। এখন আমি বড় বুজুর্গ হয়ে গেছি, বড় আলেম হয়ে গেছি, মাঝে মাঝে তাবলিগে যাই, চরমোনাইর ময়দানে গিয়ে ভালো মুরিদ হয়ে গেছি, আমি এত ভালো হয়ে গেছি, বাবা মা আমাকে শিরিকের কথা বলে, বাবা মা আমাকে চুরির কথা বলে, অন্যায় কথা বলে, আমি তো বড় বুজুর্গ, আমি বড় দিনদার, আমি বড় মুত্তাকি, আমি বড় পরহেজগার। এখন বাবা মা যখন গুনার কাজ বলে তখন বাবা মার সাথে ঝাড়িয়ে বলে, তুমি কি বলতেছো, গুনার কাজ করতে বলো, এমন করা যাবে কি যাবে না? এ ব্যাপারে আল্লাহ কি বলেন, সামনে আল্লাহ বলতেছেন, দেখো তোমার বাবা মা যদি তোমাকে অন্য অন্য গুনার কথা বাদই দিলাম, যদি শিরিকের মতো গুনাও করতে বলে, সেক্ষেত্রে তোমার করণীয় হলো ফালা তুতিউহুমা, বাবা মা গুনার কাজের কথা বলে তাদের অনুসরণ করা যাবে না, তাদের কথা মানা যাবে না। বাকি যেহেতু বাবা মা তাদের সম্মান সর্বোচ্চ দুনিয়ার মধ্যে, এজন্য খেয়াল রেখো, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তোমার বাবা মা তোমাকে যেই কাজের আদেশ করুক না কেন, যদি ভালো কাজের আদেশ করে তোমার দায়িত্ব হলো সেটা মানা, যদি গুনার কাজের আদেশ করে গুনার কাজের আদেশ শোনা যাবে না। কারণ রাসূল বলেছেন লা তাআতা লিমাখলুকিন, দুনিয়ার কোনো সৃষ্টিজীবের কথা গুনার কাজে শোনা যাবে না। বাকি বাবা মা যখন এই গুনার কাজের আদেশ করবে তাদের কথা তো শুনবা না, এই কথা শোনা যাবে না। বাকি তাদের সাথে বেয়াদবিমূলক কোনো ধরনের কোনো আচরণ করা যাবে না। ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার মধ্যে যতদিন বাবা মা আছে, চাই তোমার বাবা মা মুশরিক হোক অথবা কাফের হোক, ওই বাবা মার সাথে দুনিয়ার সাথে সৎ আচরণের সাথে জীবন যাপন করতে হবে। সুবহানাল্লাহ।
ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফ। তাহলে এবার বলো, যদি বাবা মা শিরিকের মতো গুনার কাজ করতে বলে, এরপর আল্লাহ বলতেছেন ওই বাবা মা যদি নিজে মুশরিক হয়, তুমি যেহেতু সন্তান, তুমি সন্তান হিসেবে বাবা মার সাথে ঝাড়ি দিয়ে উচ্চ আওয়াজে কথা বলতে পারবা না। এক্ষেত্রেও বাবা মার সাথে দুনিয়ার মধ্যে সৎ আচরণ করে জীবন যাপন করতে হবে। এখন যদি বাবা নামাজ পড়তে বলে, আমি সন্তান হিসেবে বাবা মার সাথে যদি বেয়াদবি করি, তাহলে আমার স্তর কোথায় একটু ভেবে দেখি। সুযোগ আছে নাকি? সুযোগ আছে বাবা মার সাথে অসৎ ব্যবহার করার? কোনো সুযোগ নাই। শিরিকের মতো গুনাহ করতে বললেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। আর নামাজের কথা বললো, বাবা মা বললো তুমি একটু নামাজ পড়ো, রোজা রাখো, এই সময় কোনো অসৎ আচরণ করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এখন বাবা মা তিনি আমাদের অভিভাবক, তারা আমাদের পথ নির্দেশনা করবেন, ইবাদত বন্দেগী করার পথ দেখাবেন। তারাই যদি গুনার কথা করতে বলে, তাহলে এখন আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া। যদি বাবা মা তোমাকে সৎ রাস্তা না দেখায়, ভালো রাস্তা না দেখায়, গুনার কাজের কথা বলে, বাবা মার কথা তো শুনবা না, এখন তুমি কার কথা শুনবা? আল্লাহ বলতেছেন ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, আমার বান্দার মধ্যে থেকে যাহারা আমি রব্বুল